বিয়ের বয়স মাত্র 2 মাস, এটা আমার দ্বিতীয় বিয়ে। আমার হাজবেন্ডেরও দ্বিতীয় বিয়ে। ওনার বয়স এখন 37 আর আমার বয়স বর্তমানে 30। বিয়ের পর থেকে ওনার প্রত্যেকটা আচরণ আমি বিরক্ত। ওনার প্রথম স্ত্রী দুনিয়া থেকে চলে গেছে আরও 10 থেকে 12 বছর আগে। শুনেছি ওনাদের সংসার ছিল 8 থেকে 9 মাসের মতো। তারপর উনি হঠাৎ করে দুনিয়ার মায়া ত্যাগ করে ওপারে চলে যান। উনি নাকি কোনো অসুস্থ ছিল না, উনি নাকি হঠাৎ করেই মারা যান। যখন বিয়ের সম্বন্ধ এসেছিল তখন উনি আমার কাছে বলছিল ওনার কিছু সময়ের দরকার। তো আমি ভাবছি 12টা বছর কেটে গেছে, এখন আবার কিসের সময়? তখন আমি পরিবারের কথা শুনে কোনো কিছু না ভেবেই বিয়ে করে ফেলি। বিয়ের পর থেকেই আমি অতিরিক্ত পরিমাণে পাগলের মতো হয়ে যাইতেছি। ওনার প্রত্যেকটা শার্টের পকেটে, ওনার প্রত্যেকটা ড্রয়ারে, ওনার প্রত্যেকটা জায়গায় আগের স্ত্রীর ছবি। ধরেন উনি এখন যে কাপড়টা পরে অফিসে যাবে, ওই কাপড়ের পকেটেও ওনার আগের স্ত্রীর ছবি আছে। ওনার বই পড়ার অভ্যাস আছে, বইয়ের মধ্যেও ওনার আগের স্ত্রীর ছবি। ওনার মোবাইলের গ্যালারিতে অসংখ্য ছবি আছে, ওনার ওয়ালেটেও বইয়ের ছবি। আমি ওনাকে জিজ্ঞাসা করছিলাম এসব আপনি কেন রেখেছেন? তো উনি বলেছে উনি তো আর নেই, এ কারণে ওনার ছবি রেখেছি, ওনাকে অনেক ভালোবাসতাম তো। তো আমি এসব নর্মালভাবে নিতে পারতেছি না। ওনার আরেকটা বদ অভ্যাস আছে, উনি অফিস শেষে প্রতিদিন ওনার বউয়ের কবরস্থানে যেয়ে বউয়ের কবর জিয়ারত করে তারপরে উনি বাসায় আসে। ওনার পূর্বের শ্বশুরবাড়ি আর আমার বাপের বাড়ি একদম কাছেই, যাতায়াতে খুব বেশি সময় লাগে না। ওনার পূর্বের শ্বশুরবাড়ি অফিস থেকে অনেক কাছে, এজন্য উনি অফিস শেষে প্রতিদিন কবর জিয়ারত করে তারপর উনি বাসায় ফিরে। উনি শুক্রবারেও যায়। এই বিষয়টা এখন বিরক্তিকর হয়ে গেছে। ওনার পূর্বের স্ত্রী যে কাপড় ব্যবহার করতো সেই কাপড় একটাও আমাকে ধরতে দেয় না, ব্যবহার করতে তো দেয়ই না। প্রত্যেকটা কাপড়ই তার আলাদাভাবে রাখা। তাছাড়া স্বর্ণ বলতে একটা স্বর্ণের নাকফুল, একটা হাতের আংটি, একটা কানের দুল আর একটা চেন আছে। প্রত্যেকটা জিনিসই উনি আলাদাভাবে রাখছে, একটা জিনিসও আমাকে ধরতে দেয় না। শ্বশুর শাশুড়ি মোটামুটি ভালো। শ্বশুর হচ্ছে হার্ট অ্যাটাকের রুগী, উনি বসলে আর উঠতে পারে না। কোনো কাজে ভুল করলেই বলে, এই আমিনার মতো হতে পারো না। আমিনাই হচ্ছে ওনার পূর্বের স্ত্রী। আমি দিন দিন মানসিক রুগী হয়ে যাব। বিয়ে হয়েছে 2 মাস, উনি এই পর্যন্ত আমার গায়ে হাতই দেয়নি। আবার মাঝে মধ্যেই কাঁদে, বিশেষ করে ঘুমের ভিতরে। এসব বিষয় সত্যি এখন অসহ্য লাগতেছে। ওনার বিয়ের সময় ওনার আগে শ্বশুর নিজে এসেছিলেন আমাদের বাড়ি। আমি নাকি কোনো জায়গা থেকে শুনছি ওনার বিয়ে করার ইচ্ছে ছিল না, কিন্তু এটা সত্যি যে এই কথাটা আমি বিয়ের আগে কখনো শুনিনি, শুনেছি বিয়ের পরে। এখন আপনারাই বলুন আমি এখন কি করব। আর শাশুড়ি উঠতে বসতে কোনো জায়গায় ভুল হলেই বলে আমিনার মতো হতে পারো না, আমিনার মতো সবকিছু করতে পারো না। এখন আমার প্রশ্ন হচ্ছে আমি কেন অন্যের মতো হব? আমি আমার মতো। হ্যাঁ, আমি বুঝতে পেরেছি সে আগে বিয়ে করেছিল, সে অনেক ভালো ছিল, তাকে এখনো ভুলতে পারতেছে না, কিন্তু সে তো এখন পৃথিবীতে নেই। তাকে সে ভালোবাসতেই পারে, এটা তার একান্তই নিজের ব্যাপার। এখন আমাকে যেহেতু বিয়ে করেছে, আমিও তো একজন রক্ত মাংস গড়া মানুষ, আমারও তো ভালো লাগা খারাপ লাগা থাকতে পারে। ওই যে একটা কথা বলে না, সবার ভাগ দেওয়া গেলেও স্বামীর ভাগ আসলেও কোনোভাবেই দেওয়া সম্ভব না, ডিভোর্স দেওয়া সম্ভব না, কারণ এটা আমার দ্বিতীয়। প্লিজ আপনারা সবাই একটু সাহায্য করবেন আমাকে সঠিক পরামর্শ দিয়ে। হাজব্যান্ডও ভালো, বাট ওনার এসব কাজ আমার একদমই পছন্দ না। যে আপু এই গল্পটা লিখে পাঠিয়েছেন ওনার নামটা গোপন রাখতে বলেছে। এই পর্যায়ে এসে উনি আর এখন বুঝতেছে না যে ওনার এখন কি করা উচিত। যারা এতক্ষণ এই কথাগুলি শুনেছেন তারা প্লিজ আপুকে সঠিক পরামর্শ দিয়ে সাহায্য করবে। আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।